এটাই আমার কমলালেবু। এখন গাছে কোন অবস্থায় রয়েছে একটু আপডেট দেওয়ার চেষ্টা করছি। এটাই আমার বেড, বেডের মধ্যে রাখা, দেখানোর চেষ্টা করছি। সবগুলো দেখাতে পারবো না, কালারটা অনেকটা ইউলিশ হয়েছে, যেদিকে সানলাইটগুলো একটু বেশি পেয়েছে সেই দিকের কালারটা একটু বেশি ইয়েলিশ হয়েছে। আরও অপেক্ষা করতে হবে। অক্টোবরের আজকে তেইশ তারিখ, হয়তো নভেম্বর পেরিয়ে যাবে। কি অবস্থায় আছে চতুর্দিক থেকে দেখানো সম্ভব নয়, কেননা এটি একদম বাউন্ডারিতে। এখন এরকম ইয়েলো হয়েছে, তার মানেই পেকে গেছে তা নয়, এখনও পাকতে এক মাস হয়তো অপেক্ষা করতে হবে। একশো এর বেশি এখনো পর্যন্ত আছে, একদম টপ টু বটম। গাছটি আট ফুটের মতো লম্বা ছিল, অনেকটা আমি প্রুনিং করে সেটে দিয়েছি। যে সমস্ত ডালগুলিতে লেবু ছিল না সেগুলো কেটে দিয়েছি। এটাই গাছের বর্তমান পরিস্থিতি। যারা এত সময় ধরে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।